নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব নিত্যদিনের মতোই। আজকে হচ্ছে আঠাশে May two thousand twenty four, অর্থাৎ মঙ্গলবার। মঙ্গলবার সারাটা দিন আমাদের বারো রাশি কেমন যাবে। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে অবশ্যই নিজের খরচে কন্ট্রোল রাখুন। আজকে বন্ধুবান্ধবের সাথে কারোর সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন এবং সেখানে মনটা বেশ ফ্রেশ হয়ে যাবে, কিন্তু সেখানেও খরচটা কন্ট্রোলে রাখবেন। ফ্যামিলি সদস্যদের সাথে কথা বলার সময় খুব বুঝে শুনে কথা বলবেন এবং সব ব্যাপারে সম্মতি দেবেন না, তাহলে কিন্তু পরে এটা নিয়ে আপনাকে অসুবিধায় পড়তে হতে পারে। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি সুখ দেবে এবং আজকে আপনার কোনো কারণে ভুল কাজের জন্য নিজের মধ্যে একটু অনুশোচনা হতে পারে বা কাউকে ভুল কথা বলার জন্য নিজের মধ্যে অনুশোচনা হতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হবেন, বিশেষ করে পেটের প্রবলেম, চোখের প্রবলেম বা শরীরটার মধ্যে দুর্বলতা লাগতে পারে, অবশ্যই সেরকম হলে ডাক্তার কনসাল্ট করবেন। আজকে কি করবেন, অবশ্যই স্নানের জলে মধু ফেলে স্নানের জলে মধু ফেলে স্নান করুন এবং খুব আজকে হালকা খাবার খাবেন। হালকা খাবার খেলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। বৃষরাশি, বৃষরাশিকে বলবো অবশ্যই আজ বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে পারেন এবং আজকে আপনার ব্যবসার জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেবে এবং ব্যবসায় কোনো আনন্দদায়ক কোনো খবর পাবেন। আজকে আপনি অবৈধ কাজের জন্য মনটা খারাপ হতে পারে এবং আজকে আমার বিবাহিত লাইফে একটু ডিস্টার্ব হতে পারে কোনো কারণে। আপনার লাইফ পার্টনার বা তার কোনো পরিচিত লোক আপনার সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং করে কোনো কথাবার্তা বলতে, সেটা আপনার হয়তো একটু হার্ট হতে পারেন। অবশ্যই কি করবেন, আজকে বাড়িতে গোলাপ ফুল নিয়ে আসুন এবং এনে আপনার প্রিয়জনের হাতে সেটা তুলে দিন, যেটা ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশিকে বলবো মানে বেশি আশঙ্কায় ভুগবেন না, বেশি টেনশন নেবেন না, সেটা আপনার শরীরের উপর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। এবং আজকে হয়তো কাউকে কোনো টাকা ধার শোধ করতে হতে পারে, আপনি ধার নিয়েছে এমন কোনো টাকা শোধ করতে হতে পারে। আজ আর্থিক পরিস্থিতি একটু দুর্বল হতে পারে কোনো কারণে, মনের শান্তি একটু বিঘ্ন হতে পারে এবং আপনাকে অবশ্যই যে শরীরচর্চা করতে হবে, বেশি মেন্টাল স্ট্রেস নেবেন না। আজকে আপনি বিবাহিত হন যদি, একটু বিবাহিত লাইফটা একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু ওভারঅল লাস্টে দিয়ে সময়টা অনেকটা বেটার হয়ে যাবে। এবং যদি কোনো অসুবিধার সম্মুখীন হন, ঠান্ডা মাথায় সেটা হ্যান্ডেলিং করার চেষ্টা করবেন। আজকে কী করবেন, যে কোনো কাজে বেরোনোর সময় অবশ্যই মুখে একটু কাঁচা পান দিয়ে বেরোতে পারেন। যে কোনো কাজে বা যে কোনো জায়গায় কথা বলার সময় মুখে কাঁচা পান দিয়ে সে কাজ করলে অবশ্যই সেখানে সাকসেস পাবেন। কর্কট রাশি, আজকে অবশ্যই আজকে আপনার ব্যাপারে প্রত্যেকে একটু ভালো মত পোষণ করবে, অর্থাৎ আপনার শুভাকাঙ্ক্ষী অনেক লোককে আজ আপনি দেখতে পারবেন। আজ সঞ্চয় করার চিন্তা ভাবনা করতে হয় সেখানে সাকসেস পাবেন। আপনি যদি বিবাহিত হন এবং সেখানটা অবশ্যই অনেকটাই সম্পর্কটা কংক্রিট হবে। যদি আপনি অবিবাহিত হন, প্রেম করে দেন, প্রেমের জায়গাটা একটু বুঝে শুনে কথা বলবেন, কোনো গোপন কথা তার সাথে শেয়ার করবেন না এবং তাকে বেশি তোষামোদ করবেন না, তাহলে কিন্তু উল্টো রিয়্যাক্ট হতে পারে। বিবাহিত হলে আজ বিবাহিত লাইফটা অনেকটাই আপনার কাছে সুন্দরভাবে কাটবে। আজ কোনো জায়গায় কোনো কথাবার্তা বলার আগে একবার বললাম প্রেমিক প্রেমিকার ব্যাপারে, কিন্তু কোনো গোপন কথা কাউকে শেয়ার করবে না, সতর্ক থাকুন এবং নিজের ভাব বিনিময় নিজের মধ্যে কন্ট্রোলে রাখুন, অর্থাৎ ভাব বিনিময় যে করবেন না। স্নানের জলে অবশ্যই লাল চন্দন মিশিয়ে স্নান করলে আপনার জন্য সেটা অনেক বেশি ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশিকে বলবো অবশ্যই আজকে আপনি কোনো যে অর্থ সঞ্চয় করার চিন্তা ভাবনা করতে পারেন এবং আপনার প্রেমিক বা প্রেমিকা আজকে আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে এবং বিবাহিত লাইফে যথেষ্ট স্ট্রং থাকবে। যদি আপনি স্টুডেন্ট হন অবশ্যই সেখানে আপনার যে কোয়েট পড়াশোনা করেন সেখানে আপনি অপোজিট সেক্সের লোকেদের সাথে একটু বুঝে শোনা যে কথাবার্তা বলবেন, নাহলে আপনার কথার ভুল ব্যাখ্যা করতে পারে। অতিরিক্ত সময় কারোর সাথে বেশি কাটাবেন না, যখন কাজ মিটাবে সেখানে বেশিক্ষণ থাকবেন না, তাহলে সেখানে একটা সম্পর্কটা খারাপ জায়গায় পৌঁছাতে পারে। সে আপনি পড়াশোনায় করুন বা চাকরি করুন বা ব্যবসার জায়গায় বলুন। কি করবেন অবশ্যই আজকে সূর্যদেবকে অর্ঘ্য দিন, আপনার জন্য সেটা যথেষ্ট ভালো হবে। চলে আসি কন্যা রাশি। অবশ্যই কন্যা রাশিকে বলবো আপনার ধৈর্য রাখতে হবে সমস্ত কাজে, ধৈর্য ধরে রাখুন। যে কাজ করছিলেন সে কাজ যদি আজকে সাকসেস না হয় দুদিন পরে হবে, কিন্তু ধৈর্য হারাবেন না। আপনি যদি কোনো পরিচালনা কমিটির মধ্যে থাকেন তাহলে সেখানেও কন্ট্রোলে রাখবেন, নিজের দায়িত্বে রাখবেন, কোনো কিছু দায়িত্ব হ্যান্ড ওভার করে দেবেন না। এবং যদি কোনো অসুবিধা পান অবশ্যই কারোর পরামর্শ নিতে পারেন, কনফিউজড হয়ে যাবেন না, ডিসিশন মেকিং ফ্যাক্টর করবেন না। আর যে কোনো কারণে আর্থিক জায়গাটা আপনার ডেভেলপ হবে এবং আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পাবেন এবং আর্থিকভাবে যথেষ্ট লাভবান হতে পারেন। আজকে বিশেষ কারোর সাথে কোনো আগ বাড়িয়ে যোগাযোগ করতে যাবেন না, আগ বাড়িয়ে কাউকে উপযোগের জ্ঞান দিতে যাবেন না। আজকে আপনার কোনো ব্যবহারে আপনার লাইফ পার্টনার প্রচণ্ড রাগান্বিত হবে এবং আপনার সাথে কটু ব্যবহার করতে পারে।
আজকে কি করবেন? অবশ্যই দরিদ্র লোককে কিছু হেল্প করুন, সে অর্থ দিয়ে হোক বা খাবার দিয়ে হোক, সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজ সারাটা দিন মোটামুটি ভালোই থাকবে। আপনার সন্তান যদি থেকে থাকে তাদের সাথে সময় কাটান বা ফ্যামিলি লোকেদের সাথে সময় কাটাতে পারেন। আজকে কোনো আর্থিক যে চাপ ছিল সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, অর্থ আসতে পারে আজকে। এবং আজকে সুন্দরভাবে কোনো অনুষ্ঠানে আপনি অ্যাটেন্ড করতে পারবেন, হয়তো আপনাকে কেউ আমন্ত্রণ জানিয়েছে সেখানে যাবেন এবং সেখানে সুন্দর সেটা মেনটেন করতে পারবেন। কাজের জায়গায় কোনো সিনিয়র লোকের বুদ্ধি নিয়ে আপনি এগোতে পারবেন এবং সে আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। আজকে কোনো কারোর কাছে কেউ যদি আপনার কাছে কোনো ডিমান্ড করে বসে, হট করে সেটা রাজি হবেন না, কারণ পরে সেটা আপনার চাপ হতে পারে, হয়তো সেটা পরে মেনটেন করতে হবে। তার জন্য আপনাকে বুঝে শুনে সেটা রাজি হওয়ার চিন্তাভাবনা করবেন। এবং আপনার লাইফ পার্টনার আজকে একটু আপনাকে টেনশন দিতে পারে, সেটাও আপনি হালকা মেজাজে মেনটেন করবেন। আজকে কি করবেন? দেবাদিদেব মহাদেবকে অবশ্যই নীল ফুল দিয়ে পুজো দিন এবং নমঃশিবায় মন্ত্রটা একশো আটবার জপ করুন। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে বলবো আজ অবশ্যই আপনার মানে মানসিক ধৈর্য অনেক বেড়ে যাবে আজকে। অর্থ রিলেটেড কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, কোনো মহাজন আজ আপনাকে অর্থ চাইতে পারে এবং আপনি আজ হয়তো দিশাহারা হতে পারেন যে কীভাবে ম্যানেজ করবেন এই ঝামেলাগুলো, কোনো ক্ষতির সম্মুখীন আজ হতে পারেন। নিজের প্রতি অবশ্য সব ব্যাপারে ধৈর্য রাখতে হবে এবং অসামঞ্জস্য কথাবার্তা কারোর সাথে বলবেন না, সুন্দর সম্পর্ক নষ্ট হতে পারে। এবং আজকে কোনো কারণে আজ কারোর কাছে কোনো মতামত নেন, বিশেষ করে কোনো বৃদ্ধজন লোকের কাছে, তাদের কাছে আপনি প্রশংসিত হবেন এবং আপনি যে অহংকার ভাবটা ত্যাগ করে তাদের সাথে কনসাল্ট করতে গেছেন তার জন্য আপনাকে তারা যথেষ্ট সুনাম করবে। এবং আজকে ভালোবাসার মানুষ আজকে আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে। কি করবেন? অবশ্যই আপনার হাতের রিং ফিঙ্গারে কোনো তামার আংটি পরুন যদি পুরুষ মানুষ হন, আর মহিলা হলে বাঁ হাতে রিং ফিঙ্গারে তামার আংটি পরুন আজকের দিনের জন্য, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশিকে বলবো অবশ্যই কাজে আপনি কর্মের মধ্যে যুক্ত থাকেন, কোনো চাকরি করে থাকেন বা আপনি যদি কারো আন্ডারে কোনো কাজকর্ম করে থাকেন, অবশ্যই সেখানে যে কোনো সিনিয়র ব্যক্তি থাকে অবশ্যই তাদেরকে আজে তাদের সাথে না চটিয়ে এবং তাদের সাথে মনক্ষুণ্ণ না করে তাদের সাথে ভালোভাবে কথা বলে এবং তাদের মন মতো চলার চেষ্টা করুন। আজকে যদি আপনি কোনো ইনভেস্ট করেন, বিশেষ করে মিউচুয়াল ফান্ড বলুন, শেয়ার বলুন, ইন্স্যুরেন্সে বলুন, সেখানে যথেষ্ট ভবিষ্যতে আপনার লাভবান হবেন। আপনার যে সন্তান থেকে থাকে তাদের সাথে অবশ্যই সুসম্পর্ক মেনটেন করুন। অতীতের দুঃখ ভুলে সামনে বর্তমান নিয়ে ভাবুন এবং সেটা আপনার জন্য যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। আজকে আপনার লাইফ পার্টনার আপনার কাছে কিছু ডিমান্ড করে, বিশেষ করে কোনো বিশেষ কোনো খাবার খেতে চেতে পারে, কোনো পানীয় খেতে চাইতে পারে, সেটা যদি আপনার সাধ্যগুলো অবশ্যই করবেন, যদি না হয় কিছুটা হলেও তার ডিমান্ডটা ফুলফিল করার চেষ্টা করবেন। আজকে কি করবেন, অবশ্যই সূর্যদেবকে আপনি অর্ঘ্য দিন, জলের মধ্যে অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশি আজকের দিনটা মোটামুটি যাবে, মিশ্রভাবে কাটবে। প্রথম দিকটা একটু ডিস্টার্ব হবে, তারপর দিনটা দিকটা একটু ভালো হবে। হতাশা কাটিয়ে আনন্দের মধ্যে নিজেকে নিয়োজিত রাখুন এবং আপ ডাউন হবে আজকের দিনটা। কোনো বিশেষ কোনো লোকের সাথে আপনার মিট হবে আজকে, এবং সে যথেষ্ট আজকে আপনাকে মনটা ফ্রেশ করে দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ আপনার মনে হয় যে চাপ ছিল সেটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকে আপনি লোকের সাথে যখন কথা বলবেন অবশ্যই তার মধ্যে যেন মধুরতা থাকে, নাহলে সম্পর্কটা খারাপ হতে পারে। এবং আপনার লাইফ পার্টনার যথেষ্ট আজ আপনার পাশে থাকবে এবং সমস্ত ঝামেলা সে নিজে কাঁধে নেওয়ার চেষ্টা করবে। আজকে কি করুন, কোনো বিধবা মহিলাকে কিছু হেল্প করুন, বিধবা মহিলাকে কিছু হেল্প করুন। সে আপনি চাল দিন, দুধ দিন, অর্থ দিন, যাই দিন, আপনার জন্য সেটা ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশিকে বলবো আজকে অবশ্যই কোনো বাইরে যাওয়ার বা বাইরে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করতে পারেন, সেটা হয়তো দু চার দিন পরে, কিন্তু এখন তো সেই প্ল্যানটা আপনি করতে পারেন। এবং আপনি অর্থ ইনভেস্ট করার জন্য চিন্তা ভাবনা করছেন, সেগুলো একটু চিন্তা ভাবনা করে করবেন যে সেটা ভুল জায়গায় কোনো ইনভেস্ট করছেন না তো, তাহলে ওখানে লস হতে পারে। আজকে আর্থিকভাবে কাউকে হেল্প করতে হতে পারে, সেটা আপনার বন্ধু বান্ধব হোক বা ফ্যামিলি লোক হোক, কিন্তু আর্থিক হেল্প করবেন ঠিকই, কিন্তু দেখবেন সে তার কতটা সে দরকার সেরকম লোককেই করবেন। আজকে আপনার মধ্যে একটা অ্যাট্রাকশন পাওয়ার আসবে, লোককে বেশ কনভিন্স করতে পারবেন বা অ্যাট্রাকটিভ করতে পারবেন। আপনার বাবা মা আজকে যথেষ্ট আপনার মেন্টাল সাপোর্ট দেবে এবং আপনি যদি বিবাহিত হন তার সাথেও আপনার লাইফ পার্টনার সাথে যথেষ্ট গুড রিলেশন হবে এবং আপনার বিবাহিত জীবনটা যে খুব যে খারাপ হয়নি সেটা আপনি অনুভব করবেন। কি করবেন আজ প্রতিকার? কুম্ভ রাশি লোকেরা আজকে বাড়ির লোকেদের সাথে কোথাও ডিনারে যান এবং সেখানে খাওয়ার যে খরচাটা সেটা সম্পূর্ণ আপনি বিয়ার করুন, আপনার জন্য যথেষ্ট এটা ভালো হবে। চলে আসি মীন রাশি। মীন রাশিকে বলবো অবশ্যই আজকে যখন কোনো কাজে বেরাবেন অবশ্যই সুগন্ধি ইউজ করুন এবং পরিষ্কার জামা কাপড় পরবেন। বন্ধু বান্ধব থেকে একটু দূরে থাকবেন। কোনো বন্ধু বান্ধব আজ আপনাকে কোনোভাবে ফাঁসিয়ে দিতে পারে, কোনো অর্থ ডিমান্ড করতে হয় সে অর্থ নিয়ে আপনার টাকা ফেরত নাও দিতে পারে। এবং আজকে কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে বা বয়স্ক কোনো আত্মীয়র সাথে আপনার দেখা হবে এবং সে আপনাকে প্রাণ ভরে আশীর্বাদ করবে, অবশ্যই তার পায়ে হাত দিয়ে নমস্কার করবেন। এবং আজকে আপনি নিজে ফাঁকা সময়টা গান শুনুন, কবিতা লিখুন, এরকম নিজেকে নিয়োজিত রাখুন এবং নিজের রাগটাকে কন্ট্রোলে রাখুন।
মেডিটেশন করুন। আর কি করবেন, যদি কোনো অসুবিধা পান অবশ্যই কোনো সিনিয়র ব্যক্তির সাথে কনসাল্ট করে নেবেন। আপনি আপনার স্ত্রীকে অবশ্যই আজ যথেষ্ট প্রেম নিবেদন করে প্রেমে যথেষ্ট আপনি সাকসেস পাবেন। কি করবেন আজকে, গরিবদের কিছু খাবার দিতে পারলে আপনার জন্য যথেষ্ট ভালো। আপনার সাধ্যমতো গরিবদের কিছু খাবার বা কোনো বস্ত্র বা আপনার সাধ্যমতো যাই হোক কিছু দিতে যদি পারেন গরিবদের, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যেহেতু ওভারঅল আপনার ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগলে ভালো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করুন, বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা সবার আগে আপনার পৌঁছে যাবে এবং অনেক রকম নতুন নতুন প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট করি যে আপনারা অনেকেই বলছে আপনার সাথে মিলছে না, একটা কথা বারবার বলে রাখি আপনাদের সকলের জন্যই যে আমি এটা কোনো ব্যক্তিগত হরস্কোপ তো আলোচনা করছি না, কারণ রাশি লগ্নের উপর বা গ্রহ রাশির উপর বেস করে আলোচনা করছি। আপনার হয়তো একটা বা দুটো মিলল, অন্য কারোর হয়তো আরও কিছুটা মিললো, বা আপনার তো আজকে মিললো কালকে মিললো, এটা কিন্তু হতে পারে। তার জন্য মনে করবেন না যে আপনার এটা টোটালটাই ভুল, বা আপনার ডেট অফ বার্থ বা হরস্কোপটা ভুল বা আপনার প্রেডিকশনটা ভুল। আপনি এরকম যদি মাঝে মাঝে দেখে এরকম কনফিউশন সিচুয়েশন হচ্ছে, তাহলে বলবো কারোর সাথে একটু কনসাল্ট করুন। আপনার আমার কাছে আসতে বলছি না, কিন্তু একবারও বলছি না আমি, কিন্তু আপনার যাকে ভালো লাগে তার কাছে গিয়ে একবার কনসাল্ট করান। অবশ্যই proper date of birth, time of বার্থটা দেবেন এবং তার সাথে অবশ্যই হাতটাও তাকে দেখাবেন। কেন হাতের সাথে ডেট অফ বার্থে যদি কখনো গরমিল হয় তখনই কিন্তু প্রেডিকশানে ভুল এসে যায়। এটাই কিন্তু আপনাদের আমি একটু ক্লিয়ার করে দিলাম। এবং হাতের সাথে ফেস রিডি যদি ভুলভাল এসে যায় তখন কিন্তু প্রেডিকশানে ভুলভাল এসে যায়। ডেট অফ বার্থে যে সবসময় আপনার প্রেডিকশান হবে একদম হান্ড্রেড পার্সেন্ট তা কিন্তু কখনোই নয়। কিন্তু আমি এখানে রাশিফলের বিচার করছি ডেটের উপরে বেস করেই, কিন্তু তার সাথে কিন্তু হাতটা একটা ডিপেন্ড এখানে করছি, সেটা আমি উজ্জ্বল রেখে বললাম কীভাবে সেটা করছি, সেটা নিজের হাত নয়। আর এর জন্যই বললাম আপনার ইরিটেটেড হবেন না, কষ্ট পাবেন না, অবশ্যই প্রোগ্রামগুলো দেখুন। এবং যদি মনে হয় অসুবিধা হচ্ছে তাহলে মাসিক রাশিফলটা সাপ্তাহিক রাশি সাপ্তাহিকের সাথে সাথে দৈনিকটা ফলো করলে আপনি অনেকটা আপনার কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, লোককে শেয়ার করুন, আরও লোককে উদ্বুদ্ধ করুন এবং লোককে আরও আমার এই প্রোগ্রামটা আরও জানুক। নমস্কার, সবাই ভালো থাকবে।